করে কি হলো তোর রেজাল্টের কি খবর কহ?
ও কিছু লাগি ও রেজাল্ট সব
কি পাস পাস কি বে কহ? রেজাল্টে সব দিতে ডি পেয়েছি মানে ডি মানে কি বে?
সব কিছুতে ডি পেয়েছি,
ডি মানে কি ওটা কহ তুই?
বিপদ ঢালাই, বিপদ ঢালাই, বিপদ ঢালাই, বিপদ ঢালাই। আব্বা, এই আব্বা, স্কুলে যাবো, টাকা দাও। তবে বোকা চোদা বে, নাই নাকি বে? এটা বোকা চোদা বসে নৌকাতে মাছ করতে। ও শালা আজকে রেজাল্টের দিন, মাথা টেনশন। ও যাবে গান মারাই গিয়ে, আজ মালকে নিয়ে ঘুরতে যাবো, বাপের কাছে বেশি করে টাকা নেবো, গান মারাই দেখছি বাপ কি বলে। আব্বা, ওই আব্বা, কোনটা হয়েছে? স্কুল যাবো, টাকা দাও তো। ওই আব্বা টাকা দাও, এদিকে আসো, স্কুল যাবো। হ্যাঁ
আবে এখন খালি নৌকা লিয়া বাড়াইনু আর সব সময় তোর টাকা কিসের বে? আবে তো স্কুল যেতে টাকা, প্রাইভেট যেতে টাকা, আবে মুততে যেতে টাকা, হাঁকতে যেতে টাকা, আবে তোরা সবসময় খালি টাকাই লিবে বে। আর তোরা টাকা লিচো নাকি বে? হ্যাঁ খালি সবসময় টাকা চাচ্ছি, টাকা ছাড়া কি তোর কোনো কথা বার্তা নাই না কেমন কি?
টাকা দিলে দাও, স্কুল যাবো রেজাল্ট আনতে, দিলে দাও।
ও তোর রেজাল্ট আছে বেটা, ওয়া তুই কি কর রেজাল্ট আছে তোর আজকে স্কুলে রেজাল্ট দিবে?
হ্যাঁ না তো কি?
রেজাল্ট কি করে যদি পাস না হয় তোর গাঁড় ভেঙে দেবো, তোর বাড়ি থেকে তাড়িয়ে দেবো বোকা চোদা।
হ্যাঁ হ্যাঁ রোলে দেখে নেবে তুমি, দাও পাস করবো গ্যারান্টি এলে, তুমি ভয় কেন খাইছো?
পাস কয়দিন পড়াশোনা করে আসবে পাসে যাবি? পড়াশোনা করেছিস কিছু স্কুলে? বই খাতা তো খুলিস নি সারা জীবনে।
তোমার অত বই কে লাভ নাই, তুমি টাকা দাও, রেজাল্ট দেখবে তারপর বকবে। দাও তো টাকা দাও।
ও মানে টাকা দিলে পাশে যাবই?
হ্যাঁ মাস্টারকে ঘুষ কিলো দাও তো,
হ্যাঁ টাকা দিলে পাশে যাবি বুঝ। আবে এরকম করে তো তোর সব শেষ হয়ে গেল বে। হ্যাঁ আবে সারা জীবন খালি ফ্রি ফায়ার খেলিবে, গোটা বছর ফ্রি ফায়ার খেলিবে আর এদিক ওদিক ঘুরে বেড়ালিবে।
দাও তো, দাও তো,
আহ যত অনুষ্ঠান হয় তোকেই যেতে হবে সব অনুষ্ঠানে নাকি বে?
মাথা গরম করিও না তো, দাও তো টাকা, দাও তো, রেজাল্ট আনতে যাবো।
রেজাল্ট আনতে আমি ভালো কথা বেটা, পাস যদি না হতে পারিস এই যে দেখতে পাচ্ছিস এই যে এখানটা, এখানটা গোটাই একদম পাল পালিয়ে ভরে দেবো, হিসাব করলি কথাটা মনে রাখিস, পাস যদি হতে না পারিস, বুঝতে পারলি বেটা? পাস না হলে, পাস যদি হতে না পারিস কিনা, পিছনে ছাল তুললে বাসখানটা দেখতে পাচ্ছিস, বাসখানটা গোটাই ভরে দেবো আর বাড়ি থেকে তাড়ি একদম তাড়া করে দেবো একদম, হিসাব করলি।
তুমি টেনশন করে না, দাও তো। আমার রেজাল্ট আমি ভয় খাই না, তুমি কেন তো ভয় খাইছো?
আবে টেনশন আবার হবে না বে, টেনশন আবার।
টেনশন হবে।
আবে তো কত কষ্ট করে পড়াশোনা করাচ্ছি জানিস? আবে নৌকা চালিয়ে তোকে কি করে এই ঘাট থেকে ওই ঘাট নিয়ে আসি লোকজনকে 1 টাকা 2 টাকা করে দিচ্ছে বে। আর আমার কি করে দিন গেলে 250 টাকা ইনকাম হচ্ছে। এই 250 টাকাতে কত কষ্ট করে যে সংসারটা চালাচ্ছি আমি জানি।
ও মাথা খারাপ হলে দাও তো, দাও তো, অত বুকছো না, আর মাথা খারাপ করতে পারছি না,
এখন তো তোর মাথা খারাপ করবে রে বোকা চোদা, এখন ইনকাম করতে হয় না না তোকে, ইনকাম করতে তো হয় না তোকে।
দাও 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 দাও।
থাম তোকে দিছি থাম, লগা মগা খাড়া করতে দে। লাবড়ার পাল আমার সবসময় খালি টাকা টাকা। তাহলে বোকা চোদার গা জ্বালা সহজ জানে। 10 টাকাতে ভাবনু যে বিড়ি খাবো, বিড়ি কিনে আর খাবে না। দাও 10 টাকা।
এই 10 টাকা নেবো না আমি, 10 টাকায় কি হবে? দুটা সিগারেট হবে না।
10 টাকাতে দুটা সিগারেট হবে না মানে কি করতে আসিস বে? তুই স্কুল যাচ্ছিস না সিগারেট খেতে আসিস বে? হ্যাঁ বোকাসদার মতন দুটা সিগারেট হবে না, আবার 5 টাকা করে দুটা সিগারেট বে। হ্যাঁ
আমি সিগারেট খেতে যাই না।
তুই কি করতে আসবে? আবে তুই কলি বে সিগারেট, শালার বাচ্চা ভেঙে দেবো মারতে মারতে।
ও উদাহরণ দিন জি তোমাকে।
উদাহরণ দিলি তুই, হাত ধরবো কাছে দা শালা তোর কাছে আমার কাছে সময় জানিস তুই এই 10 টাকাতে মনে হচ্ছে কি করে শালা এক মাস চলে আসবে, আর তোর এখন 10 টাকাতে কি ছিল?
হ্যাঁ
ধর বোকা চোদা, হাট,
10 টাকা তো ভাড়াই লাগবে একটু যাইতে জি।
আর লাভড়া লাগবে, হাট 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 হাঁটতে স্কুল যা। ও কাজ স্কুল যাবে তো 10 টাকা নিবে না, ওই 100 টাকা নিবে, 50 টাকা নিবে। ও কাছে তারা গাড়ির ছাল তৈরি ইনকাম করতে করতে আর খুব মজা লাগছে। আরে ভাতিয়া কুহচি যে আমার যে সুমন বেটাটা আছে ও পড়াশোনা কিছু পারছে না, এমনি খালি স্কুল আর প্রাইভেট যাচ্ছে।
আমি জানি না কাকা, আমি তো অন্য স্কুলে পড়ছি, ও অন্য স্কুলে পড়ছে, ওর কথা আমি কিভাবে বলবো বলো?
তো আর ওই স্কুলে ওই যে পাস টাস হতে পারবে কি?
হ্যাঁ, পাস হয়ে যাবে ওই।
পাস হইবে? আমার তো মনে হয় না যে পাস হবে। আবে সালার বেটা সালা পড়াশোনা করে না, খালি এদিক ওদিক দৌড়িয়ে বেড়াচ্ছে, বুঝতে পারলি কি? আর খালি ওই যে ফ্রি ফায়ার পেলে ফ্রি ফায়ার কার সাথে এর কাছে ওর কাছে ঘুরে বেড়াইছে। তো পাস টাস হতে পারবে রে ভাতিয়া?
হ্যাঁ, পাস হয়ে যাবে, পাস হয়ে যাবে।
পাস তো হয়ে যাবে কোচিস, আমার তো মনে হয় না যে পাস টাস হবে। তো ঠিক আছে ভাতিয়া তুই তাহলে যা, ওকে দেখছি ওই কি রেজাল্ট করছে না করছে।
ঠিক আছে কাকা, ঠিক আছে, ঠিক আছে,
এই যে সারটি ছিটিয়ে দিই একদম এতি পুকুরটাতে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে যা। খাড়া খাড়া, কথাটা হয়েছে তোর রেজাল্টের কি খবর?
ও result বে আর বাপ তো যাই লেখা রে, হ্যাঁ কাছে কাটবে বাল, কি যে কাটবে হাত না পাল লাগে।
হ্যাঁ কথা হয়েছে তোর রেজাল্টের কি খবর? পিছে দিয়ে কি করছিস তুই গুনগুন করে?
ও কিছু লাগি।
কি হলো তোর রেজাল্টের কি খবর কহ?
ও result সব
কি পাস পাস কি বে কহ? রেজাল্টে সব দিতে ডি পেয়েছি মানে ডি মানে কি বে?
সব কিছুতে ডি পেয়েছি।
ডি মানে কি ওটা কহ তুই?
ডি ফর ঢালাই, ডি ফর ঢালাই মানে কি জানো? তোমাকে আর কষ্ট মষ্ট করতে হবে না, আমি কাজ করব।
কাজ করবি মানে? আবে তোকে এত কষ্ট করে যে তোকে পড়াশোনা করানো, তুই ঢালাই করবি বে? হ্যাঁ, আর তুই পড়াশোনা পাস না করে আমার সামনে তুই কহছিস ডি ফর ঢালাই, ঢালাই কহছিস।
তোমার কষ্ট দেখা যায় না যে নৌকা মোকা চালে আরে হইলে তো আমি আইনু করছি যে ডি পাইলে তো ঢালাই যাবো।
ডি ফর মানে ডি দিয়ে তুই ঢালাই, মানে তুই ঢালাই করতে যাবি।
হ্যাঁ হ্যাঁ
হাই রে বোকা চোদা বেটা রে, আমি এত কষ্ট করে পড়াশোনা করানো সালার বেটা সালাকে এখন ডি ফর ঢালাই নিয়ে চলে এলো, ডি নিয়ে চলে এসে। আবে বোকা চোদা দক্ষিণ পাড়ার মহবুলের বাটাকে দেখ গাজা সালা, আবে খাইতে পাই না, কত কষ্ট করে রাত জেগে পড়াশোনা করছে। হ্যাঁ সালা হাট হাট তুই আমার সামনে থেকে।
হাট নিবে, হাট হাট বোকা চোদা, তুই বাড়ি ঢুকবি না বে শালা, তুই বাড়ি ঢুকবি না। পাস যখন পাস যেদিন না হবি তুই বাড়ি ঢুকবি না। শালার বেটা শালারা পড়াশোনা করা কিছু লয়, খালি এদিক হাট ফের খাড়া হচ্ছিস তুই, আমার চোখের সামনে তুই থাকবি না। বোকা চোদাকে মেরে ফেল দেবো, একদম দাঁতি লাগিয়ে দেবো। পুরো বাচ্চা পড়াশোনা করা।
তো বন্ধুরা, আমাদের সমাজে এরকম অনেক ছেলে মেয়ে আছে যার বাবা মা পড়াশোনা করাতে চাইছে কিন্তু পড়াশোনা করতে চায় না, আর যার বাবা মা পড়াশোনা করাতে চায় না তার ছেলে মেয়ে অনেক পড়াশোনা করার চেষ্টা করছে তবুও পারছে না। ভিডিওটা বেশি করে শেয়ার করো বন্ধু। তো বন্ধুরা, এই ভিডিওটার মাধ্যমে তোমরা কি বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটার মাধ্যমে কিন্তু একটা বাস্তব কাহিনী তুলে ধরানো হয়েছে, একদম তুলে ধরা হয়েছে। তো বাস্তব কাহিনীটা কি অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি কেমন লাগলো একদম অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার, আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা। আর পেজটাকে অবশ্যই ফলো করো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সামনে। Thank you so much.